আজকের এই ২ নং ধানীসাফা ইউনিয়নের ৯ ওয়ার্ডের কাউন্সিলের আজকের এমন একটা লোকের সভাপতি করেছেন, আপনারা তার সম্বন্ধে কি জানেন আমি ঠিক জানি না, তবে আমার রাজনীতির অভিভাবক, আমার রাজনীতির গুরু, যিনি ১৬ বছরের ৮ বছর জেল কেটেছেন, এই ১৬ বছরে সে জেলের গেট, এই কোর্টের বারান্দায় ঘুরেছেন। সে বাড়িতে আসছিল, তাকে ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনার দোসররা তাকে অ্যারেস্ট করে হাত পায়ে কয়লা দিয়ে তাকে এই মঠবাড়ি থেকে চালান দিচ্ছে। এমনই একজন নেতা, এমনই একজন নেতা আমার শ্রদ্ধেয় বড় ভাই ধানীসাফার কৃতি সন্তান, আজকের অনুষ্ঠানের সভাপতি কেএম জোবায়ের দাস উপস্থিত আছেন। মঠবাড়িয়া বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ শামীম মির্জা উপস্থিত আছেন। থানার নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, ৯ ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে আমার প্রাণপ্রিয় দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ করা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানীসাফার যুব দলের পক্ষ থেকে আমি আমার রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাই আমার, আজকের আপনারা বিএনপির একটি চেয়ারপারসন, তারুণ্যের অহংকার, দেশ নায়ক জননেতা জনাব তারেক রহমানের ডাকে আজকের ৯ ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তাই আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা জননেতা জনাব তারেক রহমান বলেছেন ৫ই আগস্টের আগে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, জেল জুলুম, জেল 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 জুলুম, নির্যাতন নিপীড়ন যারা সহ্য করেছেন, তাদেরকে সামনে সারিতে রেখে আপনারা বিএনপির পরিবার অন্যান্য যারা আছেন, যদিও ভুল ত্রুটি একটু আছে, আপনারা একটু পিছিয়ে থাকবেন। প্রিয় ভাই আমার, দেশনায়ক জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন। 31 দফা কেন দিয়েছেন? 31 ধারার কর্মকাণ্ড কি? এই বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ভেঙে ফেলেছেন, শিল্প কলকারখানাকে ধ্বংস করেছেন, ব্যাংককে ধ্বংস করেছেন, গার্মেন্টস ফ্যাক্টরিকে ধ্বংস করেছেন, শেয়ার বাজার ধ্বংস করেছেন। তাই জন্য আমার দেশ নায়ক জননেতা জনাব তারেক রহমান 31 দফায় সবকিছু বর্ণনা করেছেন। আপনারা ৯টি ওয়ার্ডের সকল নেতা কর্মী, আমার প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমানের 31 ধারা কর্মসূচি সবাই বুকে ধারণ করবেন এবং হাটে ঘাটে গ্রামগঞ্জে সব জায়গায় সবাইকে বুঝাবেন। প্রিয় ভাই আমার, আজকে যারা উপস্থিত হয়েছেন ৯ ওয়ার্ডের সবাই আমাকে চিনেন, হয়তো আমি কারোর দেখি না। আমি যে এখন আপনাদের সামনে কথা বলি, আমার রাজনীতিক গুরু আছে। আমার রাজনীতিক গুরু পাঁচজন: কেএম জোবায়ের দাস, পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক, আলমগীর মিয়া, আল্লাহ রুহুল আমিন দুলাল, কে.এম. হুমায়ুন কবির, আবু বকর সিদ্দিক বাদল। আমি এখন যে আপনাদের সামনে যে আলোচনা করতেছি, যে বক্তৃতা দিচ্ছি, সেই বক্তৃতার একমাত্র কারিগর এই পাঁচ নেতা।